আমি তো ব্যাংক থেকে টাকা তুলতে পারি নাই।
টাকা তুলতে পারো নাই মানে? ওই আমার আব্বার একটা পঞ্চাশ হাজার টাকার চেক দিয়ে পাঠাইছিলাম, টাকাটা দিলেন না যে?
আপনার আব্বারে পঞ্চাশ হাজার টাকা চেক নিয়ে পাঠাইছেন, আপনার অ্যাকাউন্টে আছে মাত্র দশ হাজার টাকা। আমরা কিভাবে ওনাকে টাকা দিব বলেন?
কি বলেন ম্যানেজার সাহেব?
জি মতিন ভাই, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে আর মাত্র দশ হাজার টাকা।
কি ব্যাপার, কি হয়েছে আপনার?
পারুল, আমার অ্যাকাউন্টে নাকি মাত্র দশ হাজার টাকা আছে।
কি কোন আপনি? দশ হাজার টাকা আছে মানে? আপনার অ্যাকাউন্টে কয় টাকা ছিল, কয় টাকা খরচ করছেন হিসাব রাখেন নাই?
ছয় সাত লাখ টাকার মতো ছিল। বাড়িতে এসে এত টাকা খরচ করলাম, হুন্ডা কিনলাম, ফ্রিজ কিনলাম, এরে দিলাম ওরে দিলাম, কম যে টাকা শেষ হয়ে গেছে কইতেই পারি না।
মাত্র ছয় সাত লাখ টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ছিল, আর বিদেশ থেকে বাড়িতে আইসা আপনি এমন ভাবে টাকা খরচ করছেন, আমি তো ভাবছি কোটি কোটি টাকা ইনকাম করে আইছেন আপনি। আমি আপনারে বারবার কইছি না উল্টা পাল্টা টাকা খরচ করেন না, বিপদে পড়বেন আপনি একটা। আমার কথা এখন ফলছে না? ছুটি নিয়ে এসেছেন ছয় মাস, মাত্র গেছে চার মাস, আরো দুই মাস বাকি আছে। টাকা পয়সা ছাড়া এই দুই মাস আপনি কেমনে চলবেন?
তুমি কোনো চিন্তা করো না, আব্বা মা আছে, বন্ধু বান্ধব আছে, শাশুড়ি আছে, কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাইব।
ব্যবস্থা হইলেই ভালো।
কি ব্যাপার বৌমা, ডিম ডাল আলু ভর্তা, মাছ মাংস কিছু রান্না করো নাই?
না মা।
খালি কাজে ফাঁকি দাও না। মতিন আসার পর থেকে মাছ মাংস খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, অন্ত মাছ মাংস ছাড়া খাইতে পারবো না।
ভাবি, আমিও মাছ মাংস ছাড়া ভাত খেতে পারবো না। মাংস না হোক আমার জন্য অন্তত এক পিস মাছ ভাজি করে নিয়ে আসো, যাও।
আমার জন্য একটা মাছ ভাজি করে নিয়ে আস। এই কয়দিন যেইভাবে মাছ আর মাংস খাইছি, এখন এই ডাইল আর এই ভর্তা দিয়ে খাইতে গেলে হক করে বমি করে দেবো, খাইতে পারব না।
আবার মাছ পামু কই? ফ্রিজে তো মাছ মাংস কিছুই নাই।
কি কর, মাছ মাংস ফ্রিজে নাই মানে?
মাছ মাংস ফ্রিজে কেমনে থাকবো? আমি তো গত দুই তিন দিন ধরে বাজার করতে পারতেছি না।
কেন বাজার করস না কেন? ও বুঝছি, বউ শিখাই দিছে না, বাপ মারে বেশি খাওয়া ফেলাইছোস, এই জন্য বাজার করস না।
না মা, এমন কিছু না। আসলে আমি বিদেশ থেকে যে টাকা নিয়ে আসছিলাম ওই টাকা শেষ হয়ে গেছে, এই জন্য বাজার করতে পারতেছি না।
কি টাকা শেষ হয়ে গেছে? এই টাকা শেষ মানে কি?
যে টাকা পাঠাইতাম ওইখান থেকে বিশ হাজার টাকা দাও, আপাতত বাজার সদাইটা করি।
ফালতু কথা কবি না। এই তুই যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছিস সে টাকা কি আমার কাছে আছে নাকি? খরচা করে ফেলাইছি না? আমি জমি বর্গা রেখে দিছি, আমার কাছে কোনো ক্যাশ টাকা নেই। তোর টাকা পয়সা যখন শেষ হয়ে গেছে বিদেশ চলে যা, তোর আর এই দেশে থাকার দরকার নেই।
আম্মা, তোমার তো বিদেশ থেকে এক জোড়া কানের দুল পাঠাইছিলাম, আবার দেশে আসার সময় এক জোড়া নিয়ে আসছিলাম। ওইখান থেকে কি এক জোড়া কানের দুল আমার দিবা? বেইসা কয়েকটা জিনিস চলতাম। আমি বিদেশে যাই আবার তোমার লেগে এর থেকে বড় কানের দুল পাঠাই দেবো মা।
আচ্ছা, মায়ের দুই জোড়া স্বর্ণের দুল সেই দিকে নজর পড়ছে, তোর তো বউয়ের স্বর্ণের গহনার অভাব নেই, সেদিকে নজর পড়ে নাই। হ্যাঁ, নাকি বউয়ের কাছে বলতে ভয় পাস? আমার এক জোড়া কানের দুল সাদিয়ার বিয়ের সময় দিব, তোরে দিতে পারবো না, তোর বউয়ের স্বর্ণের গহনা বিক্রি কর। সাতা খাম না। আয় সাদিয়া, আসো।
তুই আইছস? চল চল দোকানে চল, চা নাস্তা খাওয়াইবি।
দোস্ত, চা নাস্তা যা খাইতে চাস খাওয়ামু, আমার বিশ হাজার টাকার খুব দরকার, আমার বিশ হাজার টাকা ধার দে, আমি বিদেশে গিয়া তোর বিশ হাজার টাকা পাঠাই দেবো।
দূর বেটা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি বিশ হাজার টাকা কই পাব?
তুই না মাছ চাষ করস, পোলট্রি ফার্মের ব্যবসা করস, তোর কাছে টাকা নাই?
না রে, টাকা নাই, ব্যবসার মধ্যে সব টাকা খাটায় ফেলাইছি।
তমাল, তাহলে তুই আমার বিশ হাজার টাকা দে।
আরে বেটা, আমি করি ইলেকট্রিকের কাজ, আমি কয় টাকা কামাই এই কাম কইরা? আমি বিশ হাজার টাকা করতে দিব, আমি দিতে পারবো না।
তমাল, আমার একটা জরুরি কাজ আছে বুঝছস, তোকে লগে পরে দেখা করুম নি, এখন যাইগা।
দোস্ত, তাহলে একটা কাজ কর, গ্রামের মধ্যে আমার কোনো একটা কাজের ব্যবস্থা করে দে।
আরে বেটা, এটা কোনো কথা কইলি? তুই সারা জীবন আসলি সৌদি আরবে, রাজা বাদশাহ লাগে চলাফেরা করছস, গাঁও গ্রামের এই কাম কি
আমার বাক্সের মধ্যে টাকা, আমি তাহলে টাকাটা নিয়ে আইতেছি। হ্যাঁ,
এটা কি করছস? এই কয়দিন এই হুন্ডাটারে পুরো ভাঙড়ি বানাই ফেলছস।
চাবি দে।